मैं तेरे कदमों में रख दूं ये जहां, मेरा इश्क दीवानगी है नहीं है नहीं Ashiq कोई तुझसा तेरा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। ঈদ মুবারক সবাই। চলে আসলাম ঈদের ভ্লগ নিয়ে।
কে
I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। সো ভ্লগটা চাঁদ রাত থেকে শুরু করলাম আর কি, যদিও ওইরকম কিছু না আর কি, তারপর হালকা পাতলা যতটুকু ফুটেজ নিয়েছিলাম তো ভাবলাম শেয়ার করবো আপনাদের সঙ্গে।
কি
সো মেহেদি তো ঠিকই নিয়ে আসছি, বাট আমার হাতে যেহেতু আমি মেহেদি পরতেই পারি না, সো আর পরলাম না আর কি।
কি
তো যাই হোক, ওদিকে দেখলাম হচ্ছে ঈদের দিনের জন্য আর কি, লাইক ঈদের সকালের জন্য পিঠা করা হচ্ছে।
কি
তো পিঠাগুলো সবাই বানাচ্ছিলেন, তো আমি ভাবলাম তাদের সঙ্গে একটু হেল্প করি।
ছিল আর
সবাই মিলে কাজের মধ্যে অনেক ভালো লাগে।
তো
ফার্স্টেই হচ্ছে এগুলোকে বেলে নিতে হবে, দেন হচ্ছে কাটনির সাহায্যে আর কি কাট করে নিতে হবে।
কাটা আর
আর হচ্ছে এগুলো কাট করার জন্য আলাদা পাওয়া যায় আর কি, ওইগুলো হচ্ছে আমাদের বাসায় হয় না আর কি, লাইক একদম ছোট ছোট হয়ে যায়।
কি হয়
সো আমাদের হচ্ছে এই একটা গ্লাসের সাহায্যে খুব সুন্দরভাবে করে নিই আমরা।
আর
বাঙালির ঘরে যদি পিঠাই না হয় তাহলে তো ঈদ ঈদ ফিলই হবে না।
তো যাই হোক, আর যা
আর কিছু করি নাই, করেছিলাম তার ফুটেজ নেওয়া হয়নি, লাইক ফ্যামিলি টাইম আর কি। যাই হোক, বারো মাস যাই করি না কেন এই দুইটা ঈদ বছরের মধ্যে আলহামদুলিল্লাহ চেষ্টা করি একদম সকাল সকাল উঠার।
আলহা
আমাদের পুরো ফ্যামিলি এত সকাল সকাল উঠি আমরা ঈদের সময় আর কি, আর বারো মাস যাই সকাল সকাল উঠার পরে যে কি পরিমাণ ভালো লাগে আর কি, একদম বাহিরে হাঁটাহাঁটি করতে অনেক বেশি ভালো লাগে।
আমাদের আর হোক কি তো
আপনারা শুনতে পারলেন কত বেশি ভালো লাগছিল, একদম পাখির ডাকাটাকে শোনা যাচ্ছিল।
ল
লাইক আমরা I think পাঁচটার সময় উঠেছি, নামাজ টামাজ পরে হচ্ছে বাহিরে হাঁটাহাঁটি করার পর বাসায় চলে আসলাম।
তো ছিলাম
এসে দেখি হচ্ছে সেমাই রান্না হয়েছে, আর ঈদের দিন যদি সেমাই রান্না না হয় তাহলে কি। যাই হোক, সেমাই খেয়ে নিলাম।
তো হয়
তারপর হচ্ছে ওদিকে রাতে যেই পিঠাগুলো করে রাখা হয়েছিল তো ওগুলো হচ্ছে ভাজা হচ্ছিল।
কে আর আমি জানি না
কতটুকু ফুটেজ নিতে পেরেছি, লাইক আমাদের বাসায় এত এত মেহমান এসেছে।
তো
সকালে আমি যতগুলো ফুটেজ নিয়েছিলাম স্বস্তিভাবে আর কি, তো ওইগুলো ভালোভাবে নিতে পেরেছি।
লুই ছি
ওই সবগুলো ফুটেজই হচ্ছে সকালের আর কি। আর এবার হচ্ছে একটা একটা করে নাস্তা বানানো হচ্ছিল, আর একটা একটা করে খাচ্ছিলাম আর কি এরকম।
কি
তো সব কিছু একসঙ্গে মিলিয়ে যে ভিডিও করব সেটাও হয়ে ওঠে।
এক
যাই হোক, ওদিকে হচ্ছে নুনের পিঠাও খেয়ে নিচ্ছিলাম।
টিনে
আর আমার এই পিঠাটা এত এত পছন্দের, অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা।
আমার সো খেতে
সো এটা পিঠা খেলাম। তারপর হচ্ছে আমাদের ফ্যামিলি ট্রেডিশন, যেটা হচ্ছে তেলের পিঠা আর কি। অলমোস্ট ওয়ান মান্থ হয়ে গিয়েছে এই পিঠাটা করা হয়নি। সো I think সবার অনেক অনেক ইচ্ছে করছিল বাবা, তারপর হচ্ছে অল ফ্যামিলি আর কি।
খেতে
বাট আমার কাছে একদমই ভালো লাগে না, তো খেতে খেতেই আর কি এখন আর ভালো লাগে না এই পিঠাটা খেতে।
সো
বাট আমাদের ফ্যামিলি খুব এনজয় করে খায়। তো যাই হোক, আপনাদের জন্য করে রাখলাম আর কি।
এটা ভিডিও কি
তো যাই হোক, তারপর অনেক কিছু খেলাম। এখন চলে আসি হচ্ছে চায়ে।
উফ
ফাইনালি ওয়ান মান্থ পর হচ্ছে সকালে চা খেতে পারলাম আর কি।
সো
আমি হচ্ছে এক মগ চা নিয়ে নিলাম।
সো
চা খাওয়ার পর হচ্ছে অনেক বেশি ভালো লাগে, খুবই মজা করে চা খেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সো কে সো তো
যাই হোক, তারপরে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বোন হচ্ছে আমার সব কাজিনদেরকে মেহেদি পরাচ্ছিল।
আমি
ভাবছিলাম এখনো মেহেদি পরা শেষ হয় নাই, রাতেও তারা পরেছে আর কি।
তো
যাই হোক, এবার চলে আসি মেইন পার্টে, হচ্ছে ঈদের ড্রেস আর কি।
যেটা
তো যাই হোক, এবার ঈদে একটাই ড্রেস নিয়েছি, তো ইনশাল্লাহ সামনে একটা প্রোগ্রাম আছে, তো ভাবলাম সেটাতেই নেবো আর ড্রেস আর কি।
কি প্রোগ্রাম কি
তো আমার ঈদে নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না ড্রেস, তো তো ঈদ হচ্ছে একটা স্পেশাল ডে, ভাবলাম আর কি একটা নিয়েই নেই, তো এর জন্যই মেনলি আর কি নেয়া।
যেহেতু ভাবলাম
সো এই হচ্ছে আমার ঈদের ড্রেস, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
তো এই
এই হচ্ছে আমার ড্রেসটা, আর ড্রেসটার ওড়নাটা অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড এই কালারটা আমার এত এত পছন্দের। তো যাই হোক, এরপর আমি হচ্ছে শাওয়ার সেরে নিলাম আর কি। সো শাওয়ার টাওয়ার শেষে এখন শুরু হলো সালামি নেয়ার পালা।
তো
সালামির টাকা থাকবে হচ্ছে একদম চকচকে, বাট এগুলো এত পচা ছিল আর কি।
তো
আমার ভিডিও করতে হচ্ছে লজ্জা লাগছিল। সো এরপর হচ্ছে সবাই সালামির সঙ্গে ললিপপও দিয়েছিল, তো এইগুলো হচ্ছিল আমার ললিপপ আর কি। বাচ্চাদের মতো হচ্ছে সবাই আর কি।
আমার কাছে
এই চকলেটটা খেতে বেশ মজাই লাগে আর কি।
তো
যাই হোক, এরপর মেহমান চলে আসলেন, যদিও মেহমান এর আগেই চলে এসেছে। মেহমান আসার পর থেকে শুরু হলো অনেক বেশি ব্যস্ততা, এর সই আমি ওই রকম করে হচ্ছে ফুটেজও নিতে পারিনি আর যেহেতু ফ্যামিলির সবাই একসঙ্গে হয়েছেন, সো সবাই মিলে অনেক বেশি গল্প আড্ডা এইরকমই আর কি।
মেহমান কি
আর ঈদের দিন সবাই একটু ব্যস্তই থাকে।
তো
ওদিকে হচ্ছে আমরা সবাই হচ্ছে লাঞ্চ করে নিচ্ছিলাম আর কি।
লাঞ্চ
অলমোস্ট ওয়ান মান্থ পর হচ্ছে এইরকম লাঞ্চ করছি সবাই মিলে।
তো
দেখতেই পারছিলেন আজকে লাঞ্চে কি কি ছিল।
ও
ওদিকে হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে গরুর মাংস দিয়েছিল, তারপর হচ্ছে মাছ ছিল, দেন হচ্ছে টক ছিল, টমেটো ভর্তা ছিল, তারপর হচ্ছে সিলেটি শুটকি সুরাত কাটতেই হবে মাস্ট বি।
এপি
হচ্ছে ওদিকে পোলাওয়ের চালও রান্না করা হয়েছিল, তারপর হচ্ছে সাদা ভাত, তারপর হচ্ছে লেবু কাঁচামরিচ। তো এই ছিল আজকে লাঞ্চ আর কি আমাদের।
লাঞ্চ
সো আমরা খুবই মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফ্যামিলির সবাই মিলে আর কি।
বাই the way, এখানে হচ্ছে মাছের ডিম ভাজাও ছিল। তো যেহেতু ঈদের দিন, সো একটু স্পেশাল কিছু তো বানাতে হবে।
তো মনে
মনে আগেই ভেবে রেখেছিলাম আজকে হচ্ছে আমি নবাবী সেমাই বানাবো, এর জন্যই মেনলি হচ্ছে আমি সকাল সকালই হচ্ছে এটা যা যা লাগে আর কি, তো আমি সবকিছু করেই রেখেছিলাম।
তো যা যেই সো
এটা হচ্ছে বিকেলের নাস্তা হিসেবে আমরা খাবো।
তো
এখানে হচ্ছে আমি আমার নবাবী সেমাইটা বানাচ্ছিলাম আর যদিও এইটা বানানো একদম ইজি, বাট খেতে অনেক বেশি মজা।
কি আর
আর বাই the way, আমি মনে হয় ঈদের ব্লগ সবার আগেই I think upload করছি।
টা
অন্যান্য ব্লগগুলোতে যদিও আমি অনেক লেট লতিফ, বাট ঈদের ব্লগটা আমি একটু সকাল সকালই আপলোড করি। তো যাই হোক, আমি এখানে আমার নবাবী সেমাই বানিয়ে নিচ্ছিলাম।
করি আর কি।
এটাকে অনেকে হচ্ছে কুনাফা বলে, অনেকে হচ্ছে নবাবী সেমাই বলে, তো যার যেটা ইচ্ছা আর কি। তো আমি এটাকে বেশিরভাগ সময় হচ্ছে কুনাফাই বলি।
কি আর এই
এটা আমি প্রত্যেক বছরই হচ্ছে বানাই। তো যাই হোক, আজকের এই স্পেশাল ব্লগটা ছিল এই পর্যন্তই।
আর কি।
দেখার জন্য thank you so much and সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
এন্ড।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।